যেই বিছানায় ঘুমাই সেই বিছানায় কি খাবার খাওয়া যাবে? তো আমি সেই ভাইয়ের প্রশ্নের উত্তর এভাবে দিই যে আসলে বিছানায় খাবার খাওয়া এটা কোনো হারাম বা মাকরু নয়, বিছানায় খাবার খাওয়া এটা জায়েজ আছে। দর্শক মণ্ডলী, প্রশ্নের উত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। তো আমার কাছে এক ভাই প্রশ্ন করেছিল যে হুজুর, যেই বিছানায় ঘুমাই সেই বিছানায় কি খাবার খাওয়া যাবে? তো আমি সেই ভাইয়ের প্রশ্নের উত্তর এভাবে দিই যে আসলে বিছানায় খাবার খাওয়া এটা কোনো হারাম বা মাকরু নয়, বিছানায় খাবার খাওয়া এটা জায়েজ আছে। তবে আপনার যদি বিছানা বাদেও আপনার যদি আরও জায়গা থাকে সেখানে খাবার খাওয়াই বেটার বা উত্তম। কারণ খাবার এই জিনিসটা হলো, এই খাবারের বিভিন্ন নোংরা কাটা বা ঝালের খোসা, তারপরে বিভিন্ন শাকসবজির খোসা এগুলো থাকে। বিছানা কিন্তু একটা পবিত্র জায়গা, উত্তম জায়গা, ঘুমানোর জায়গা, সারা শরীর যেখানে পড়ে থাকে, লেগে থাকে, সেই জায়গা যদি অপবিত্র হয়ে যায় বা মাছের কাঁটা পড়ে যদি বিছানা নোংরা হয়, ঝালের খোসা পড়ে যদি বিছানা নোংরা হয়, বাচ্চা বা আপনার পিঠে লাগলে চুলকাবে বা জ্বলবে বা মাছের কাঁটা আপনার ফুটে যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো, এটা হাদিসে কিন্তু নাই, তবে আপনি বিছানায় খাবার না খাওয়াটাই সবচাইতে ভালো, সবচাইতে বেটার। কারণ উত্তম রূপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, শামাইলে তিরমিজি থেকে পাওয়া যায়, তিনি যখন খাবার খেতেন নিচু জায়গায়, তিনি কখনো উঁচু জায়গায় খাট হোক বা খাট পালঙ্গ বা উঁচু স্থান বা চেয়ার টেবিল, ডাইনিং টেবিল, আমরা তো খাবার খাই, ইহুদি খ্রিস্টানদের মতন করে আমরা খাবার খাই। আসলে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবার খাননি। তো রাসূল কিভাবে খাবার খেয়েছেন? তিনি নিচু স্থানে বসে, সমান জায়গায় বসে দস্তরখানার সহিত তিনি দস্তরখানা খাবারের প্লেটের তলে দিয়ে তিনি খাবার খেয়েছেন উত্তম রূপে। আর তিনি যখন দস্তরখানা দেওয়ার উদ্দেশ্য তার ছিল যে খাবার যখন খাওয়ার সময় যখন পড়ে যাবে তখন তিনি খাবার তুলে খাবেন, যাতে করে এমন জায়গায় খাবারটি পড়বে ওই খাবার যাতে করে নোংরা না হয় বা অপবিত্র বা ধুলার মধ্যে না পড়ে। তো রিজিক বাড়ে কিন্তু দস্তরখানা থেকে খাবার তুলে খাইলে। একটা ব্যক্তি মুসা নবীর কাছে বলল যে আমার সম্পদ দিন দিন কমে যাচ্ছে, আমি কি করব। বলছে তুমি শুকুর করো, আল্লাহর কাছে শুনে এসে বলল। আর একজন বলল আমার সম্পদ বেড়ে যাচ্ছে, কি করব। তখন মুসা নবী আল্লাহর কাছে শুনে এসে বলল তুমি খাবার তুলে খাবা না, যদি পড়ে যায় তুমি এটা আর তুলবে না। কিন্তু সে বলে যে না, কেন তুলবো না, কারণ এটা খাবার, এটা আল্লাহ আমার রিজিক দিয়েছেন, তো আমি এটা করতে পারবো না। তিনি খাবার তুলে খেতেন, আল্লাহ তাআলা তার আরও রিজিকের মধ্যে বারাকা দান করেছেন, তাকে আরও ধনী বানিয়েছে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, বিছানায় খাবার খাওয়া মাকরুহ নয়, হারামও নয়। তবে আপনি যদি খেতে চান খেতে পারেন দস্তরখানার সহিত, না খেলে আপনার এমন কিছু হবে না বা খেলে এমন কিছু হবে না যে আপনার গুনাহ হয়ে যাবে বা সংসারে আয় রোজগারের বরকত কমে যাবে, এমন কিছু নয়। তো আমরা আজকের এই প্রশ্ন পর্বে বুঝলাম যে বিছানায় খাবার খাওয়া যাবে।
যদি আপনি খেতে চান খেতে পারেন, তবে না খাওয়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিকে ফলো করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটিতে বসে সমান স্থানে নিচু জায়গায় বসে খাবার খেতেন, আদবের সহিত খাবার খেতেন। আল্লাহ আমাদের এই প্রশ্নের উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন।